এই যে অনেক ছেলেরাই মেয়েদেরকে যে বিষ ভাবে, এটা ভাবা আসলে উচিত না। অনেক অনেক ঘরের ছেলেরাই আছে যে বউকে অনেক কটু কথা বলে থাকেন যে তুই গেলে কি হবে, আমি রান্না করে খাইতে পারি, আমি রান্না করতে পারি। এই যে দেখেন তার দুই বন্ধুর ব্যবহারটা, আজকে আমি একটু খাবার দেইনি দেখে তারা কত রং ঢং শুরু করে দিছে। রাইস কুকারে হাত দিতেই নাকি তার ছ্যাঁকা লাগতেছে, ব্যাকা হয়ে যাইতেছে সে। এই যে পাতিল হাঁড়ি নিয়ে কি লটালটি শুরু করছে। ভাইরে ভাই, একদিন মাইয়া মানুষ ঘরে না থাকলে কি হয়, দেখেন যা অবস্থা। তারা দুই বন্ধু মিলে যে শয়তানি শুরু করে দিছে, মানে ও আনতে কইতেছে কি, ও আনতেছে কি, ওরে কইতেছে বারবার যে ভাতের রাইস কুকারটা একটু নিচে নামা, ওই পুরো রাইস কুকার ধরে নিচে নামানোর চেষ্টা করে। এদিক দিয়ে তো বেচারার প্লেটে কোনো ভাত নাই, খালি মুরগির পা পড়ে আছে। ভাইরে ভাই, কিতা কইতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Labanya, চলে আসলাম নিউ অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা দুই বন্ধুর দুষ্টামি দেখবো, ফাজলেমি দেখবো। আসলে আজকে আমি তাদেরকে খাবার দেইনি। এখন ভাই এই ফাঁকে দেখে নেন যে সে সাইকেলও চালাচ্ছে। তারে কইতাছে কি, সে করতেছেটা কি, ভবের পাগল, জাতে মাতাল তালে ঠিক, বুঝতে পারছেন? একবার পানি ঢেলে দিতেছে, মানে কি শুরু করছে তারা রুমের মধ্যে, আমি ভিডিও না করে পাচ্ছি না। অবভিয়াসলি তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবা এদের দুষ্টামিগুলো কেমন লাগে। আর বিশেষ করে আমাদের ঘরে একটু বাইরের আলোর ফোকাস আসতেছে জন্য অন্ধকার হয়ে গেছে, অন্ধকার অন্ধকার ক্যামেরা শুট হচ্ছে। যাই হোক, কিছু মনে করো না, তোমাদের সাথে আমাদের ছোট্ট একটা লাইফ স্টাইল শেয়ার করলাম। আমরা একসাথে তিনজন মানে কাজ করি, আমি সহ চারজন, আমাদের এই ছোটখাটো একটা টিম। সো তারা এখন কি শুরু করে, এই যে দেখেন, আর রাইস কুকারটা শুদ্ধ, আরে বেচারা, ইস কি জোরে একটা চড় মাইরা দিল। এরকম চড়াচড়ির কোনো দরকার আছে ভাই? নিজেরটা নিজে করে নিয়ে খাওয়া ভালো নয়? তা না, মানে একজনকে হুকুমদারি করে, মানে যদি দেখলো যে ওর বন্ধু বাসায় আসছে, এই বেচারার যে কি সুখ ধইরা যায়, বন্ধুরে এইটা কয় ওইটা কয়, এইটা আইনা দে, এইটা আইনা দে। কেরে ভাই, তুই নিজে নিয়ে খাইতে পারস না? ও আজকে আমি বাইরা দেইনি দেখে কি দুই বন্ধুর ঢক ঠাট পাট শুরু হয়ে গেছে এই জায়গার ভিতরে। দেখেন না, মাথায় হাত দিয়ে বইসা পড়তেছে, চারখান পা লইয়া বইছে পাতের ভিতরে, মুরগির পা আজব, থুকু। যাই হোক ভাই, আদে আমি যে ক্যামেরার পিছন থেকে ভ্যাবু লাগাইছি, সব থেকে বেশি মুরগির পা কিন্তু আমিই পছন্দ করি। আর যাই হোক, মানুষের বদনাম করাটা আমার কাছে খুবই বেশি ভালো লাগে, কারণ ইদানিং আমিও শিখে গেছি যে চারিপাশের লোকজন মানুষের দেখে যখন ছিছাঙ্কার করে, তখন আমিও শিখে গেছি নিজের ঘরের জামাইকে নিয়েও কিছু ছিছাঙ্কার করা। শেষ পর্যন্ত রাইস কুকারটা রক্ষা পাইলই না, নিচেই নামে নিয়ে আসা হলো। আসলে ভিতরেরটা না বের, এই যে দেখেন, পাগলামির একটা লিমিট থাকে ভাই। আমারই তো বিরক্ত লাগতেছে, আর কি কইতাম, আমি ক্যামেরার পিছন থেকে হাসতে হাসতে মরে যাচ্ছি। কিন্তু যাই হোক, এখানে ভয়েস ওভারটা এই কারণেই দিচ্ছি যে আমিও অন্যদের মতো চেষ্টা করেই যাচ্ছি যে ভিডিও করার পর ভয়েস ওভার দিলে আসলে কেমন হয়।
সেই কন্টেন্টটা আমিও করার চেষ্টা করতেছি। আর যাই হোক, এটা ফুল দেখতেছেন আপনারা, একটা মানে ফানি ভিডিওর মতো। যাই হোক, অনেকের ভিডিওতেই আমরা দেখি যে বন্ধু বান্ধব নিয়ে এ ধরনের আচরণ করে থাকে, ওরাও একটি অ্যাক্টিং করার চেষ্টা করতেছে, মানুষকে দেখে কপি করার চেষ্টা করতেছে। আসলে মানুষকে দেখে কপি না করে নিজে নিজের যোগ্যতা দিয়ে কিছু ভিডিও কন্টেন্ট বানিয়ে যদি ছাড়া যায়, সেটা কেমন হয় বলেন তো? ভালোই হয়। যাই হোক, বেচারা মগ ভরে ভরে পানি দিচ্ছে, তারে পেট ভরাইলো পানি খাওয়াই, মনে হইতেছে এই যে দেখেন চুরি করতেছে। মানে এ ধরনের কিছু ভিডিও আমরা প্রবাসী ভাইদের দেখে থাকি অনেক সময়। সো এগুলাই একটু করার ট্রেনিং চলতেছে। শেষ পর্যন্ত বেচারা গরম ভাতই ঘাসায় ঘাসায় খাইতেছে। আর আমি আজকে বাইড়া দেইনি বলে বেচারা কি কষ্ট করে ভাত কয়বারে প্লেট ভরাইতেছে দেখেন তো। এই জন্য মেয়ে মানুষকে ভাই সম্মান করতে শিখেন। আর মেয়ে মানুষ অনেক অনেক বেচারাই কি বলে থাকে, আমার বউ চলে গেলে আমি একাই রান্না করে খেতে পারি, আমি কর্ম করে খেতে পারি। আজকে আমি রুমে বসেই তাদেরকে ভাত দেই নাই, নিজে বাইরে নিয়ে খাচ্ছে। আর এই মুহূর্তটা দেখলে আপনাদের যে কি মনে হবে, মানে বলার বাহিরে। তাই বেশি বেশি মা বোনদেরকে সম্মান করতে শিখো ভাইয়ারা। মেয়ে মানুষ ছাড়া ছেলে মানুষ অচল, ছেলে মানুষ ছাড়া মেয়ে মানুষ অচল, দুটাই অটুট। আর যাই হোক, এখন শেষ পর্যন্ত তারা মারামারি ফাটাফাটি ছিঁড়াছিঁড়ি লাগাই দিছে। আলু ভাজির ডালা টালা কিছুই খুঁজে পাচ্ছে না, কি অবস্থা। আর একজন দেখেন না বাবুর্চির মতো বইসা আছে, তার আলু ভাজি তুলে দিতে হইব। বিশেষ করে আজকে আমি কোনো কিছুই রান্না করিনি, শুধু ভাত রান্না করেছিলাম। কালকে রান্না করেছিলাম বেশি করে, সেগুলোই রয়ে গেছিল। বেচারা দেখতে দেখতে বাথরুমের মধ্যে ঢুকে গেল, আর এদিক থেকে চুরি করে খাওয়া শুরু হয়েছে। ভাই, এটাই কিন্তু মেইন অপশন ভিডিওর, যে আমরা মানুষের দেখে একটু কপি করার চেষ্টা করতেছিলাম, কিন্তু এটা করা যাবে না, নিজে নিজের যোগ্যতা কাজে লাগাতে হবে। হয়তো তাদের কিছু ভিডিও দেখে জ্ঞান নেওয়া যায়, বা অনেকেই যারা সফলতার ঊর্ধ্বে আছেন তাদেরকে দেখে আমরা কিছু শিখি, এটা ঠিক আছে, কিন্তু পুরোপুরি তাদেরকে কপি করা যাবে না, তাদেরকে দেখে কিছু অংশ শেখা যায় আর কি। যাই হোক, আর হাজবেন্ড তো ডিজিটাল হয়ে গেছে, নিজের প্যান কার্ড এসে সেরা মুন্সি বানায় ফেলছে, সেটাও দেখা যাচ্ছে। আয় হায় হায়, এটা আবার কি করতেছে? এই পচা নোংরা ফ্লোরটার মধ্যে ভাতগুলো দিয়ে সেটা খাইতেছে। ক্যামেরাটা কিন্তু ঘোলাচে লাগছে। একটা চড় ওই খাইছে, একটা চড় আর একটা ওরে শোধ দিয়ে দিছে। যাক, যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।